কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন একাকী নিরমনে নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না কোনদিন পথে ঘাটে, সম্পদের মোহে সোনার জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ফিরে আয়। যতদিন দূরে রবি ততদিন পিছে রবি, শান্তি আসিবে দুনিয়ায়। কুদারাই চারা এদেশের আকাশে, কুদারাই চারা এদেশের আকাশে, শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আসসালামু আলাইকুম।